জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। কোন সে অগোচরে মনের পিঞ্জরে, কোন সে অগোচরে মনের পিঞ্জরে ছাইরা দে তুই আমারে। আর কতকাল রইব বন্দি তোর পিঞ্জরে। মনের কথাগুলো বলতে দে আমায়, মনের কথাগুলো বলতে দে আমায়, মুক্ত মনের সুপ্ত স্বপন দেখব এবার যে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। ভয়ের গলায় দিয়ে ফাঁসি এবার আমি উড়াল দেব যে সত্যকে বেশি ভালোবাসি। ভয়ের গলায় দিয়ে ফাঁসি এবার আমি উড়াল দেব যে সত্যকে বেশি ভালোবাসি। কিসের ভয়ে বেঁধে রাখিস তুই আমারে, আকাশের মতো উদার হতে অবিনাশী। কত বিজলি চমকে ঝরে, সেই বিজলি ভয়ে কি আমি মরি। মনের কথাগুলো বলতে দে আমায়, মনের কথাগুলো বলতে দে আমায়, মুক্ত মনের সুপ্ত স্বপন দেখব এবার যে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। বুকের পিঞ্জরে ব্যথা মাঝে মাঝে বাঁধ ভেঙে যায়, বলতে না পেরে কত কথা। বুকের পিঞ্জরে ব্যথা মাঝে মাঝে বাঁধ ভেঙে যায়, বলতে না পেরে কত কথা। নিজের সাথে নিজেই করি যে যুদ্ধ, হৃদয় খাঁচার দোয়ার হলো কেন কত কষ্টের বৃষ্টি ঝরে, সেই বৃষ্টির সাথে একা তো গড়ি। মনের কথাগুলো বলতে দে আমায়, মনের কথাগুলো বলতে দে আমায়, মুক্ত মনের সুপ্ত স্বপন দেখব। এবার যে জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। কোন সে অগোচরে মনের পিঞ্জরে, কোন সে অগোচরে মনের পিঞ্জরে ছাইরা দে তুই আমারে। আর কতকাল রইব বন্দি তোর পিঞ্জরে। মনের কথাগুলো বলতে দে আমায়, মুক্ত মনের সুপ্ত স্বপন দেখব। এবার যে জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে। জীবনে চলার পথে না বলা গল্পগুলো পড়ে রয় মনের কোণে।